বন্ধুরা, আজকের ভ্রমণ হযরত শাহ্ আলী রহমতুল্লাহ আলাইহির সেই মাজার শরীফ। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি সেই মাজার শরীফটা কিরকম অবস্থায় আছে।
বন্ধুরা, এই শাহ আলী মাজারে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা মিরপুর ১ নম্বরে এসে নামবেন। পরে ১ নম্বর থেকে ১০ টাকা রিক্সা ভাড়া করে শাহ আলী মাজারের গেটে এসে নামবেন।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই হযরত শাহ্ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তাহলে চলুন ভিতরে যাই, দেখি কি অবস্থা এটা আছে। আজকে আসলাম, আজকে বৃহস্পতিবার তো এখানে একটু জমজমাট থাকে, তো এই জন্য আসলাম এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন।
বন্ধুরা, হযরত শাহ্ আলী মাজারের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। তিনি তৎকালীন শাসন আমলের একজন বাগদাদের জমিদার বংশের পুত্র ছিলেন। তখন তিনি অর্থাৎ ১৪৮০ সালে ইসলাম প্রচারের জন্য বাংলায় আসেন এবং তখন থেকেই এই জায়গাটার নাম হয় শাহ আলী মাজার। এই শাহ আলী মাজারের পাশে যেই মসজিদটি আছে সেই মসজিদটি ১৯৮৪ সালে শাসন আমলে শাহ সুলতান নামে এক রাজা এই মসজিদটি প্রতিষ্ঠিত করেন। তখন থেকে এই মসজিদ এবং শাহ আলী মাজার তার ভক্তবৃন্দরা পর্যালোচনা করেন এবং দেখাশোনা করেন। অনেক ভক্তবৃন্দ আছেন, তাদের নেক নিয়ত আশা পূরণ করার জন্য এই শাহ আলী মাজারে দান খয়রাত করে থাকেন। এই শাহ আলী মাজারটি প্রত্যেক বৃহস্পতিবার এবং বছরে পূর্ণিমার রাত্রে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এই শাহ আলী মাজারটি দিনে এক সৌন্দর্য এবং রাত্রে আরেক সৌন্দর্যে রূপান্তরিত হয়। তাহলে বন্ধুরা, এই শাহ আলী মাজারটি এক নজরে একটু দেখে নেই।
দর্শক বন্ধুরা, এই যে হযরত শাহ্ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং তার কবর, এখানে সবাই যারা ওনার ভক্তবৃন্দ আছে তারা সবাই ওনাকে জিয়ারত করছেন, সবারই নেক নিয়তের জন্য এখানে জিয়ারত করছেন। হ্যাঁ,
তো বন্ধুরা, তাহলে হযরত শাহ্ আলী মাজার রহমতুল্লাহ আলাইহির কবরটা জিয়ারত করলাম এবং আপনাদেরকে দেখালাম। তো এখন এখান থেকে আমরা বের হব এবং আশেপাশে ঘুরে দেখাবো। তাহলে চলুন যাই, আশেপাশে দেখে আসি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো একটা মনোমুগ্ধকর পরিবেশে জায়গায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।